কিউএনএ পাবলিকেশনের দুইটা মেইন প্রোডাক্ট ছিল, একটা হলো আমাদের অ্যানালাইসিস সিরিজ, চারটা সেপারেট সেপারেট বই, আর একটা ছিল আমাদের টেন ডে প্রোগ্রাম, ঠিক আছে?
Mega.
তো আমাদের কিউএনএ পাবলিকেশন অন এন এভারেজে eighty eight point three three percent দিছে হলো অ্যানালাইসিস সিরিজে, অর্থাৎ আটশো পেজ থেকে eighty eight point three three percent চারটা বই থেকে। বায়োলজি তেরোটা কমন, পনেরোটার মধ্যে কেমিস্ট্রি এগারোটা কমন, ম্যাথ পনেরোটা কমন, ফিজিক্স চোদ্দটা কমন। এখন তুমি এখানকার নাম্বারগুলো দিয়ে দেখবা, তোমাকে প্রত্যেকটার প্রুফ আছে, বসে বসে ম্যানুয়ালি তুমি মিলাইতে পারো। কিউএনএ তে তিরাশি percent biology common, chemistry seventy four percent, ফিজিক্সে একটু কম পড়ছে। দেখো আমি যদি চাইতাম আমি এটা নাইনটি দিতাম, আমি ধরতাম যে তুমি মিলাবা না, বাট আমি যা বলা সত্য বলতেছি। জিকে এইটটি পার্সেন্ট এবং Q N A overall seventy eight percent common দিছে। তো একটা স্টুডেন্ট যদি আজকের এই কোশ্চেনে সেভেন্টি এইট পায়, ও কি চান্স পাবে না? ও কি সেভেন্টি থ্রি পাইলে চান্স পাবে না? এই যে কিউএনএ পাবলিকেশনের বই, এই বইটা থেকে কিন্তু এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট প্রত্যেকটা এক্সামে এসএসসি এইচএসসি এভরিথিং জায়গায় কমন আসতেছে। তিরিশটার মধ্যে সাতাইশটা আছে কেমিস্ট্রি, পঁচিশটার মধ্যে চব্বিশটা এখান থেকে কমন আছে। অর্থাৎ কেমিস্ট্রি কোশ্চেনটা যথেষ্ট প্যাটার্নের মধ্যে এবং ইজি। সিয়াম নিজে দেখছে মেজরিটি কোশ্চেন একদম সারফেস লেভেল থেকে তুলে দেওয়া। আমাদের ফিজিক্সটাতে চোদ্দটা আসছে আঠারোটার মধ্যে, that is around ছিয়াশি পার্সেন্ট কমন একটা দুইশো পেজের বই থেকে। এই বছর ফিজিক্স পঁচিশটার মধ্যে বিশটা আসছে, কেমিস্ট্রি বাইশটা আসছে, ম্যাথ আসছে চোদ্দটা, বায়োলজি আসছে তেরোটা। বায়োলজি ম্যাথের ক্ষেত্রে আমি বলি কোশ্চেনটা যদি তুমি দেখো, বেশ কিছু কোশ্চেন ছিল আইকিউ বেস, অর্থাৎ বেসিক কমন সেন্সের ম্যাথ, আরেকটা ছিল নাইন টেনের বই থেকে কিছু ম্যাথ দিছিল আর কি, ঠিক আছে? তো এই জিনিস দুইটা আসলে আমরা আমাদের বইতে ইনক্লুড করি নাই, বাস্তবতা এটাই, এগুলো নেক্সট ইয়ার ইনক্লুড হয়ে যাবে। তার পরবর্তীতেও ওভারঅল আমাদের সেভেন্টি পার্সেন্ট কমন ছিল। আর বায়োলজির ক্ষেত্রে যেটা হয়েছে, বায়োলজি এটা প্রত্যেকটা ভার্সিটি বায়োলজির ক্ষেত্রে মনে রাখবা, বায়োলজির জন্য মূল বই রিডিং পড়বা অবশ্যই, হ্যাঁ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন তো সলভ করবাই, কিন্তু বায়োলজি হলো মূল বই রিডিং পড়বা, কারণ স্যারেরা বই থেকে র্যাপিডলি কোশ্চেন পিক করে। কিন্তু ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলা তুমি খুব সুন্দর মতো প্রিভিয়াস টাইপ ওয়াইজ অ্যানালাইসিস করলেই হয়ে যাবে।